সম্প্রতি ইউরোপীয় কমিশন 2024 সালের ভিসা প্রত্যাখ্যান সংক্রান্ত একটি পরিসংখ্যান প্রকাশ করেছে। এতে দেখা যায়, সেনজেন দেশগুলোতে মোট 1 কোটি 17 লাখের বেশি আবেদন জমা পড়ে, যার মধ্যে 14.8% আবেদন প্রত্যাখ্যান করা হয়। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। যেসব দেশে ভিসা প্রত্যাখ্যানের হার বেশি, সেই দেশগুলোতে আবেদন না করে ভিসা পাওয়ার সম্ভাবনা বাড়াতে পারে। ভিসা প্রত্যাখ্যানের হারে শীর্ষ 10 দেশ। মাল্টা 45,578 আবেদন, প্রত্যাখ্যান 16,905, প্রত্যাখ্যান হার 38.5%। এস্তোনিয়া 12,125 আবেদন, প্রত্যাখ্যান 3,291, প্রত্যাখ্যান হার 27.2%। স্লোভেনিয়া 18,171 আবেদন, প্রত্যাখ্যান 4,417, প্রত্যাখ্যান হার 24.5%। সুইডেন 1,88,623 আবেদন, প্রত্যাখ্যান 44,576, প্রত্যাখ্যান হার 24.0%। ডেনমার্ক 1,32,158 আবেদন, প্রত্যাখ্যান 31,013, প্রত্যাখ্যান হার 23.7%। ক্রোয়েশিয়া 42,165 আবেদন, প্রত্যাখ্যান 8,003, প্রত্যাখ্যান হার 19.3%। পোল্যান্ড 1,11,538 আবেদন, প্রত্যাখ্যান 19,277, প্রত্যাখ্যান হার 17.2%। ফ্রান্স 30,72,728 আবেদন, প্রত্যাখ্যান 4,81,139, প্রত্যাখ্যান হার 15.8%। চেক প্রজাতন্ত্র 1,50,629 আবেদন, প্রত্যাখ্যান 23,735, প্রত্যাখ্যান হার 15.8%। ভিসার জন্য আবেদন করার আগে এসব পরিসংখ্যান বিবেচনায় রাখা যে কোনো ভ্রমণ প্রেমীর জন্যই গুরুত্বপূর্ণ হতে পারে।